আপনারা দেখছেন খবর সাত দিন, সবার খবর সবার আগে। বিভিন্ন দাবিতে আজ বিজেপির যুব মোর্চার ডাকে নবান্ন অভিযান ঘিরে ধুন্ধুমার কাণ্ড শহর কলকাতায়। খবর সাত দিনের ক্যামেরায় ধরা পড়ল সেই খণ্ডযুদ্ধের ছবি। করা হলো লাঠিচার্জ, ফাটানো হলো কাঁদানে গ্যাসের সেল, এমনকি বোম পড়ার আওয়াজও শোনা গিয়েছে। মূলত আজ বিজেপির চার জায়গা থেকে মিছিল নবান্নের দিকে আসার কথা ছিল এবং প্রতিটি মিছিলের নেতৃত্বের দায়িত্বে আলাদা আলাদা নেতাকে রাখা হয়েছিল। প্রথম মিছিলটি আসার কথা ছিল বিজেপির কলকাতা অফিসের সামনে থেকে দিলীপ ঘোষের নেতৃত্বে। দ্বিতীয় মিছিলটি হাওড়া ময়দান থেকে তেজস্বী সূর্য এবং সৌমিত্র খায়ের নেতৃত্বে। তৃতীয় মিছিলটি হেস্টিংস থেকে মুকুল রায় আর কৈলাশ বিজয়বর্গীর নেতৃত্বে এবং চতুর্থ মিছিলটি সাঁতরাগাছি থেকে সায়ন্তন বসুর নেতৃত্বে হওয়ার কথা ছিল।
দেখুন, আমরা খুব শান্তিপূর্ণভাবে যাচ্ছিলাম। আমাদের সর্বভারতীয় যুব মোর্চার সভাপতি তেজস্বী ছিলেন, কিন্তু আমরা ব্যারিকেড পর্যন্ত পৌঁছানোর আগেই পুলিশ যেভাবে কাঁদানে গ্যাস এবং রাবার বুলেট ছোড়া শুরু করলো, তারপরে যে কালকে ওই ব্যারিকেডটা তৈরি করেছে দাঁড়িয়ে থেকে এই এলাকার ত্রাস ছোটুর ভাই পিন্টু, সেও একজন মার্ডারের আসামি, আপনারা ভালো করে জানেন, তাকে সবাই চেনে। সে এবং এখানকার আরেকজন গুন্ডা আছে যে সন্ধ্যা বাজারে থাকে, তার ভাই, তারা মিলে কালকে এখানে ব্যারিকেড তৈরি করছিলেন।
কারা কারা
এই পিন্টু পিন্টু ছোটুর ভাই পিন্টু এবং ওখানে আরেকজনের নাম আমি ভুলে যাচ্ছি।
কোন দলের কর্মী?
এরা সব তৃণমূল দলের কর্মী এবং এরা এরা আজকে ছাদের ওপর থেকে পনেরো ষোলো জন মিলে নন স্টপ বোমা মেরেছে বিজেপির ওপরে এবং এর জন্য বিজেপির দুজন কার্যকর্তা বোমার আঘাতে আহত রয়েছে।
পুলিশ তো প্রাথমিকভাবে বলছে যে বিজেপি কর্মীরা ওদেরকে লক্ষ্য করে যেমন ইটপাটকেল ছোড়ে সেরকম বোমাও ছুড়েছে। এই বিষয়টা কি বলে?
পুলিশের কাছে যদি ডেকোরেটরের লোক না থাকে, গুন্ডার লোক যদি ব্যারিকেড তৈরি করে, তা গুন্ডার লোক বোমা মারবে না তো কি ওনারা ওনারা বলবেন বিজেপির লোকেরা মেরেছে?
আপনাদের বিরুদ্ধে অভিযোগ যেটা আসছে,
আমি কি বললাম, যে গুন্ডারা মার্ডার করে তাদের দিয়ে ব্যারিকেড বানাচ্ছে, তো তাদেরকে কি কাজে লাগিয়েছে বুঝে নিন। আমি যেটা বলছি সেটা সত্যি কি মিথ্যে?
আচ্ছা, একজন ব্যক্তির কাছ থেকে রিভলভার পাওয়া গেছে, পুলিশ বলছে যে সে অশান্তি করার জন্য বিজেপির এক কর্মীর থেকে সেটা পাওয়া গেছে।
দেখুন, এসব মিথ্যে কথা বলে কোনো লাভ নেই। আপনারা পুলিশ যে জায়গায় ছিল সেই জায়গায় দাঁড়িয়ে যদি ওখানে আমাদের বিজেপির কর্মীরা কর্মীদের খেয়ে দেয়ে কাজ নেই যে তারা রিভলভার নিয়ে ঘুরবে। আপনারা জানেন কারা রিভলভার নিয়ে ঘুরছে এবং কারা বিজেপির কর্মীদেরকে মারছে।
আপনার নাম?
আমার নাম সুরজিৎ সাহা, ভারতীয় জনতা পার্টি হাওড়া সদর জেলা সভাপতি।
বোম্বিং চার্জ করতে পারে? কোনোদিন শুনেছেন কি পুলিশ বম চার্জ করছে? কোনোদিন দেখেছেন আপনারা কি পুলিশ বম চার্জ করছে? এই যে বম চার্জ হচ্ছে, আঁসু গ্যাস করছে, আমরা কি করছি, কি নির্দোষ করছি? নবান্ন তো দিদি কালকে ঘোষণা করে দিয়েছে, নবান্ন বন্ধ করছে। কেন দিদি ভয় যাচ্ছে?
একজন ব্যক্তির কাছ থেকে একজন
কেন আমাদের বিজেপি থেকে ভয় যাচ্ছে? হ্যাঁ, পুলিশ বম ছড়েছে, ওই বিল্ডিং থেকে বম ছাড়ছে।
একজন ব্যক্তির কাছ থেকে রিভলভার পাওয়া গেছে, একজন ব্যক্তির কাছ
মানে কি আমরা কি দোষ করেছি? বিজেপি করছি? আমরা কি রাজ্যতে আমরা আসতে পারবো না? দিদিকে বলে দিন আমরা আসছি, একুশে আসছি তো আসছি। যুব মোর্চা ভয় খায় না। হ্যাঁ, ও তো ওর সিকিউরিটি আছে, প্রিয়াঙ্কু প্রিয়াঙ্গু পান্ডের সিকিউরিটি আছে।
প্রিয়াঙ্কু পান্ডের সিকিউরিটি,
প্রিয়াঙ্গু পান্ডে আমাদের যে কার্যকর্তা ছিল রাজ্যের, ওনার সিকিউরিটি আছে, পিস্তল পেয়েছে। He has got the guard, he has got the I D card, so that's why he is going to do the duty over there.
আপনার নাম? নাম
Ashis Jaiswal, রাজ্য যুব মোর্চা।
ধাক্কা দিলে পড়ে গেছি, আমার গায়ের উপর কতজন পড়েছে। আমি উঠতে যাচ্ছি, এসে আমাকে এমন মার মারলো আমি উঠতে পারছি না, মাথার মধ্যে মেরেছে। উঠতে যাচ্ছি, একটা লেডিস পুলিশ আছে এরকম খাকি ড্রেস পরা, আবার মাথার মধ্যে দম দম করে বাড়ি, আমার মাথায় হাত দিলে মাথা না দেওয়ার জন্য পা নিয়ে উঠতে পারছি না আমি। এই গণতন্ত্র স্যার, এই নাকি মুখ্যমন্ত্রী মহিলা? ছি, ছি, মানুষ জবাব দেবে দিদি, মানুষ জবাব দেবে। লজ্জা করে একদিন আপনার দলটাও করতাম। ছি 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 ছি, এইভাবে মানুষ মারে? ছি, আপনারা মানুষ। কে মারলো? পুলিশ মেরেছে।
হাওড়া থেকে প্রীতম চৌধুরীর রিপোর্ট, খবর সাত দিন।
Snow Music Studio. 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 Snow Music Studio.
এমনই তাজা ও গুরুত্বপূর্ণ খবর পেতে খবর সাত দিন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি টিপুন।